পার্সেন্ট মাছ ধরা পড়ে আছে রহিন ভাই।
কেলমা পুরা কেলমা কেলমা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সকাল সকাল আমার পুকুর থেকে একটা মাছ ধরবো আর দেখি কি মাছ উঠে। পাঙ্গাস মাছ সব সময় উঠে, তো আজকে চেষ্টা করতেছি একটা তেলাপিয়া মাছ ধরার জন্য, দেখি তেলাপিয়া মাছ উঠে নাকি পাঙ্গাস উঠে। তো এই যে একটা বড়শি নিছি, বড়শি নিছি আর কতটুকু আটা নিছি। তো একটা একটা টোপ দিব, একটা থেকে একটা মাছ দিয়ে ধরুন, দেখুন আমাদের আমার কেমন ভাগ্য যে একটা দিয়া একটা মাছ উঠে কিনা। আর কিন্তু আটা নাই, ওইগুলা শক্ত হয়ে গেছে, এটা আগের একটা আটা ছিল। তো একটা টোপ দেয়া দেখুন একটা মাছ ধরার চ্যালেঞ্জ। এই যে টোপটা গাঁথলাম, এখন দেখি হ্যাঁ মোটামুটি লাগছে, এমনি শক্ত, কালকের আটা তো এই জন্য শক্ত। দেখি এখন পুকুরে এই যে একটা অম্বুলাদের চুব্বা দিছি, ঠিক আছে, ওকে। এখন মোটামুটি বড়শি কমপ্লিট। এখন দেখা যাক আমরা পুকুরে মাছ ধরতে পারি কিনা। এইখান দিয়ে দিমু না ওইখান দিয়ে? ওইখানে আসেন
না জানি আমারই ধরতে হয়। মাছই হইতো না।
তুই একটা হাসি দে, হাসি দে।
হরিণ ভাই, ফালামু দেখি, বিসমিল্লাহ কইয়া, বিসমিল্লাহির রহমানির রহিম।
এক টোপে একটা ধরার চ্যালেঞ্জ নাকি?
হুম, এক টোপে একটা ধরার চ্যালেঞ্জ আছে। করে মাছ
কি তোমার কি মাছ আটকাইতো না? আমার যা মনে হয় তোমার মাছই ধরে না, না জানি আমারই ধরতে বুঝছেন পারে না। আয় আয়
হুদা হুদা রাকিবে ব্যর্থ। রাফিনে রাফিনে ধর, রাফিনে রাফিনে এক টোপে একটা ধরতে পারবো।
হইব হইব ইনশাআল্লাহ। এই হইল বিল।
ব্যর্থ রাকিব। কই কাঁঠাল না বড়?
ওই যে ফাইটটা আছে তাম্বে
দেখ তো তামবির,
একটু দেখ, একটু দেখ, ফাঁকছিনি কাঁঠালটা।
পাকছে কাঁঠাল পাকছে।
হ্যাঁ,
দেখ উঠ কাটালা ফাইতে আছে দেখো।
ফাইকে গেলে ফাইকে গেলে খালি টান দিয়ে বার করে লাগবি, এরপরে খাওয়া খেয়ে শুরু হয়ে যাবো। রেডি?
উঠি খা খাইছি।
হ্যাঁ, উফরি খাওয়া খেয়ে শুরু হইব। জুনাই উঠতে পারবা? উঠো, গাছ উঠতে দেখাও।
আমার তো কুত্তা ভাগ্য।
রাফিনের হাতে বড়শিটা দিয়ে দিলাম। আমার ভাগ্য বেশি একটা ভালো না, দেখি রাফিন মাছ ধরতে পারে কিনা। ও যে অনেক দূরে মাছগুলা ইয়া করতেছে পানির উপরে। রাফিন কি রে, আজকে যে মাছের কোনো খোঁজ খবর নাই না? আগের আটা দিকে অবস্থা হইল। হ্যাঁ, লড়াইলে তো আইব না, সিধা
তবে যাবি না আমি কালাগুরুর লগে
লড়াইলে আইব না। তুই ইয়া করে স্থির করে রাখ, তাইলে আইব।
ওই জায়গাটা লাগানে ক্লাসে উঠছে।
পাকছে রে,
কালকে সকালে নিলে আবার দিলে দেবো না বেশি।
পায় নাই না তাহলে পারিস তো নাইমা দা তাম্বের
হ্যাঁ নাই
পায় নাই তাহলে নাইমা দা, আস্তে আস্তে নাম, আস্তে নাম, নামছত কি রে?
ব্যর্থ রাফিন, ব্যর্থ।
ও রাফিনের দ্বারা সম্ভব না, দে
দাঁড়াও,
তুই ধরতারতি না, দে
এবার কাউ দশটা এবার লাস্ট চান্স।
দেখি লাস্ট চান্স রাফিনের, ত্রিশ সেকেন্ডের ভিতরে দিয়ে ধরতে পারিস কি না। হ্যাঁ শুরু, কাউন্টডাউন শুরু। রাফিন হুদা দে, বুঝি ধরতো না,
এ দইরা গেছে।
সম্ভব না, সম্ভব না,
সম্ভব না তোর কাছে।
রাফিনের দ্বারা সম্ভব না।
এত বেলা হাতে ধরুম ধরবা রাখবে হেঙ্গা না
মাছ হাতে ধরতাম নি
হ্যাঁ তেলাপিয়া ধরা শুরু করে দাও।
কি রে, আজকে মাছই ধরতেছে না, বুঝলাম না।
রিন ভাই ভাই ঠেকছি জানেন না, আমি তানভীরে রাখিবে রাখিবে পুরা এক এক আমার জানা তো তাতে পুরো আমি তানভীরে রাখি।
ব্লগ করতে আসার কারণে মাছ ধরে না, সম্ভব না। রবিন ভাই মাছে কোনো পোলটাই না, ধরেই না।
অন্য দিক দিয়ে দেখি।
রাকিবে ওই দিক দিয়েও ব্যর্থ, এই দিক দিয়েও আবার ব্যর্থর পর্যায়ে আছে, দেখি কি হয়।
বাসায় হালা ওরা কি বেঁধে তাহলে মাছ দেন। আর তাহলে এবার কা লাস্ট চান্স, এবার আমি ধরবো।
উল্লুক একদম বসো,
কি
কি?
শরীরের মধ্যে তিনশো মন মাডু।
হ্যাঁ,
এগুলো শয়তান আছে পঞ্চাশ ষাটটা।
তোরা একটু রুটি আনস না রে, তো বসি দিয়া মাছ ধরুম।
তো রুটি নেই, আমরা তো আজকে কি বানাই, আমরা বাজার থেকে খান খেতে গেছি।
বাজার থেকে এখন করতেছ?
না, আমার আব্বু বাজার থেকে খান পাঠাইছে, আমরা উড়ে গেছি, আবার তেলফা মাছ পাঠাইছে, আম পাঠাইছে, এত কিছু পাঠাইছে।
আমও দিছে। হুম,
এরকম করে
পুকুরে এত পরিমাণ মাছ, এর মধ্যে মাছের এমন
এটা থেকে বেশি আছে।
টোপটাই সমস্যা রে।
অপর্যাপ্ততা।
একটু বড় করো লাঠিটা, একটু বড় করো।
বসির মনে দাম নাই,
আরে বড়শির চুবা আরো বড় করতে হইব, চুবা আরো ফুডা একশোতে পাঁচশো ধরবো,
এরে তো
আচ্ছা দেখি,
আরো বিশাল ফুডা। কারণ
মাটির লাগে তুললে যাবো।
এ হইছে।
এবার দূরে ফেলা, এবার তুই না দোষে এবারে কইস।
আরে না,
যাক দেখি।
বিসমিল্লাহ, আমাকে রেন বেদ দাও।
গোপনে গোপনে তুমি ভাবনা, মনের আকাশ জুড়ে তুমি
এ পাশে দেই ডান শুরু কর। এ
মাশাআল্লাহ রবিন ভাই কই তৈব ভাই, আমার মুখ কই তৈব
জোছনা। সাইজ ছিঁড়ে দেবো, এই ছিঁড়ে দেবো সাইজ।
দেখা যায়
এটা কি আমার মুখ?
ভাই রে ভাই, এটা আমার মুখ না কিছু।
এটা রেন্দের মুখে দাও।
প্রিয় দর্শক দেখেন রবিন ভাইয়ের কেমন থোতা, কইছে একবারে একশো পার্সেন্ট মাছ ধরা পড়ে আছে। রবিন ভাই
কেলমা পুরা কেলমা কেলমা পুরা পুরা।
ঠিক আছে, এটা সাইজ কতটুকু হইব?
কত দূরে? এক কেজি হইব না?
এক কেজি হবে, এক কেজির কাছাকাছি হবে, নয়শো গ্রাম হইব একশো পার্সেন্ট।
নয়শো গ্রাম হইব, ঠিকই আছে।
লোন
উপরে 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 উঠিয়ে নিয়ে আসো।
কেমন হলো বন্ধুরা কমেন্টে জানিয়ে দাও, সাবস্ক্রাইব করে দাও।
রাফিন আলগাইতে রস্তি নাকি এবার বাইক যাইতেছ?
কত ওজন হবে রাফেল? মাছের খান খাওয়াইলে আরো বলতো রবিন ভাই।
হুম,
আপনি যে দেখেন আশেপাশের ফাঁক না আতা মুতারি বড় সাইজে উঠছে, আশেপাশের ফাঁক না আতা দেখছেন কিন্তু বিশাল বড়।
আমার মনে হয় বড় সাইজটা উঠছে, এটা মনে হয় বড় সাইজ।
এই মোষ আছে যে এটার কি দেখি
তো ফাঙ্গা ফাঙ্গাস মাছের মোষ থাকবো না, হালকা হালকা।
লাদনি মাছ, বজুরি মাছ,
ফ্যাটই নাই দেখছেন, এটা ফ্যাট থাকতো কমপক্ষে আরো দুই ইঞ্চি লম্বা।
হুম,
আর এটা আতা ফাঁক না যেই হারে মানে বড় বোঝা যায় যেটা শরীরের ইয়া নাই, মানে লম্বা হিসাবে শরীরের গ্রোথ নাই। ঠিক আছে, ফ্রেশ না
তবে এমনি একবার ফ্রেশ, পুরো এমন ফ্রেশ মাছ। প্রিয় দর্শক,
তাজা মাছ।
কখনোই দেখ।
নদী ছাড়া পুকুরে দেখেছেন কিনা জানি না, হয়তোবা দেখতেও পারেন।
ঠিক আছে না?
হুম, পুরা পুরা
তিন মাসের নেহে নিয়া
তিমি মাছের মতো বিলিয়া। তবে লেঞ্জার ইয়াটা বড় না রুইন ভাই, না মাছই সিম্বা রইছে
মাছ ইসি মারিছে না খায়
না খেয়া। আজকে গেলাম আদার আনতে, কিন্তু পারলাম না।
রুটি খেয়ে।
রুটি আমরা মাছের খাবার খাওয়াইতে যাই, আমরা খাইয়া উঠছি। আচ্ছা দেই বাইক লয়ে যাই না সাইডে দিমু।
না না মনে দেবো।
উঠাইছ যেমন, এটা এখন রাইন্দা টাইন্দা ফুইং কিরা
এরা মত না রে।
মাগুরে মাগুরে। আচ্ছা অবশ্যই
সাইরা দিলে বাজবো বাজবো তয় তয়
হ্যাঁ বাবু
একশো পার্সেন্ট
তয় সাইরেই দে। এটা তো গরম মাছ আছে
ছেড়ে দিমু না, থুয়ে দিই রান্দা লাগ লোকজন আইতাছে।
তয় আর কি, তয় তয় আর সাইরা দিলে লাভ নাই গা।
এ হ হেরাইলে না বিলে রাখবিয়া
ঠিক আছে রহিম ভাই ইয়া করেন। দর্শক সবাই আমার হ্যাঁ শুরু করি। দর্শক সবাই আমার মাছের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, এবং আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দ্রুত যাতে আমার মাছগুলা বলে এই জন্য আপনারা বিশেষ করে দোয়া করে দেবেন। দেখেন আমার মাছগুলোর বয়স প্রায় এক বছর হতে চলছে, আট নয় মাস হয়ে গেছে, কিন্তু মাছের সাইজ বলে না, গিটটা লাগিয়ে রয়েছে।
গিট্টু লেগে রয়েছে।
আপনাদের দোয়ায় আশা করি আপনাদের দোয়ায়
তাম্বির দিতু একে দিদি লস খাবে একে গায়ে গাগবার একে কমেন না।
আপনাদের দোয়ায় মাছগুলা অতি দ্রুত বলবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। এমন ভিডিও পেতে চাইলে আমার এলাহী এগ্রো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং আমার একজন বড় ভাই আছে বিনিয়ামিন ব্লগ, ওই চ্যানেলটা আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ।